আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেড়শো ওয়াট এই solar প্যানেলটি থেকে আমি কি কি আউটপুট চালাচ্ছি বা কি কি লোড দিয়ে আমি চালাচ্ছি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এমনকি কন্ট্রোলার সম্পর্কেও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। ছোট্ট একটি ব্যাটারির মাধ্যমে অনেক কিছুই চালাচ্ছি, কিন্তু ব্যাটারিটি আমি ওই ওইভাবে ব্যাকআপ পাচ্ছি না, যেহেতু ব্যাটারি ছোট, ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের। এই solar panel থেকে ব্যাটারি ছাড়াও আমি যে সারাদিন আউটপুট পাচ্ছি সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। নীল কালার তার আর সাদা কালার তারটি আমি solar আউটপুট থেকে নিয়ে আসছি, ব্যাটারি কানেকশন এমনকি আউটপুট যে কানেকশন গুলো আছে সেগুলো করা হয়ে গেছে। তো এখন আপনার যে solar থেকে বা এই সোলারের যে প্যারামিটার গুলো আছে, যেখানে হচ্ছে solar, তারপর আছে ব্যাটারি, আউটপুট, লাইট, এইগুলো আউটপুট দিচ্ছে। এখানে আপনারা মোবাইল চার্জ দিতে পারবেন। তো কি কি লোড আমি চালাই এই solar দিয়ে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আমি দেখিয়ে দিব যে এই যে লাইট, এই দেখুন এই যে লাইটটি, এই লাইটটি কিন্তু আমি চালাচ্ছি। এই যে আরেকটি লাইট সোলারের, এই একটি লাইট আমি এটাও ব্যবহার করতেছি। সবগুলাই লোড একসঙ্গে দিয়ে আমি চালিয়ে দেখব। তারপর ধরেন আমি এই আরেকটি আরেকটি ছোট ফ্যান, এই যে আরেকটি ছোট ফ্যান, সেটাও আমি এখন চালিয়ে দেখব। সবগুলা লোড একসঙ্গে চালাইলে কোনো সমস্যা হয় কিনা সেটা আমরা দেখব, লোডগুলা চালাতে পারি কিনা। প্রথমে আমি এই ফ্যানটি দিয়ে দিলাম, হাই স্পিড দিয়ে দিলাম, হাই স্পিড দিয়ে চলা শুরু করলো, বাতাসেও অনেক ভালো হাই স্পিড। তারপর এই একটা লাইট আর যে এখানে যে একটা লাইট, তাহলে দুটা লাইট দশ পাঁচ ওয়াট পাঁচ ওয়াট করে। আর এই ফ্যান ধরেন যেহেতু চার্জার ফ্যান, এখানে কোনো ওয়াট লেখা আছে কিনা একটু দেখি। না, এখানে এই লাইটে এই ফ্যানের কোনো ওয়াট লেখা নেই। তো দেখি আমরা ব্যাটারি ছাড়া, ব্যাটারি যেহেতু কানেকশন আছে, ছোট্ট একটা ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের ব্যাটারি, পরে আমি কানেকশনটা খুলে দিয়ে দেখবো জ্বলে কিনা। এই ফ্যানটিও আমরা চালিয়ে দেখবো। এই যে ফ্যানের যে এই আমি কানেকশন দিয়েছি, ফ্যানের যে পাওয়ার আসছে, পাওয়ার আসছে। তারপরে এখানে হচ্ছে আপনার L E D, L E D off on L E D. ফ্যানের লাইনটিও আমরা দিয়ে দেখবো, মিডিয়াম ভালো স্পিড দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু ভালো স্পিডে চলতেছে। তারপরে এখানে যদি আমরা লো দেই, লো কিন্তু চলে, হাই দিয়ে চললাম। তারপরে দেখা যাচ্ছে কিন্তু ফ্যানের কিন্তু সেই স্পিড, অনেক স্পিড পাওয়া যাচ্ছে। আপনারা কি কি চালাচ্ছে সেটা সেফ যে ফ্যানটি আছে এটা অনেক স্পিড, বাতাস, লাইট বা কি কি চালালাম সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিয়ে দিলাম। আপাতত আমি হিসাব করব, ফ্যানটি হচ্ছে আঠারো ওয়াট, আর দুইটা লাইট যে দেখাইছিলাম এই লাইটগুলা, এই লাইটগুলা হচ্ছে আপনার পাঁচ ওয়াট, পাঁচ ওয়াট, দশ ওয়াট, তাহলে আঠাশ ওয়াট। আর এটা যদি আমরা ফ্যানটা যদি ধরি তাহলে ফ্যানটা হবে কত, ধরেন দুই ওয়াট বা তিন ওয়াট। তাহলে আমরা চার্জ কন্ট্রোলারের ব্যাটারি থেকে যদি আমরা খুলে দেখি তো চলে কিনা সেটা দেখি।
ধরুন এখানে আমরা ব্যাটারি কানেকশনটি, এই ব্যাটারি যে কানেকশনটি আছে সেটা খুলে দেখব যে আসলে চলে কিনা সবগুলোই। তাহলে এই ব্যাটারি টার্মিনাল থেকে একটা তার খুলে নিয়ে দেখব চলে কিনা। ব্যাটারি লাইন কিন্তু আমি খুলে দিয়ে দেখলাম, এখন তার মানে আমি ফ্রিতে এগুলো চালাতে পারছি। যেমন ফ্যানটাও চলতেছে, লাইটটাও জ্বলতেছে। এই যে আরেকটি লাইট দেখিয়েছি, এটাও জ্বলে। আমি এই যে দেখুন ফ্যানের স্পিডটাও কিন্তু ভালো, একটু কাছে নিয়ে দেখে আপনাদেরকে, ফ্যানের স্পিডটাও কিন্তু অনেক ভালো। সেই ক্ষেত্রে দেড়শো ওয়াটের যে solar panel, দেড়শো ওয়াটের যে solar panel দিয়ে আমি আপাতত ব্যাটারি ছাড়া তিরিশ ওয়াট পর্যন্ত ব্যাকআপ পাওয়া যাচ্ছে। তো ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করুন, ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।